নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আমি হাজির হয়ে গেছি পিঙ্কি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো, তোমাদের প্রাণ ভরা ভালোবাসা রইল আর রইল অনেক অনেক স্বাগত। তো আশা করছি আমার সকল বন্ধুরাই খুব ভালো আছে আর আমিও কিন্তু অনেক ভালো আছি। ভালো আছি বলেই আজকের সকালটা অনেক সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে কিন্তু আমি 4:45টায় ঘুম থেকে উঠেছি। উঠে সমস্ত কাজ সেরে স্নান ধান পুজো, বৃহস্পতিবার যেহেতু সমস্ত কিছু শেষ। তারপর চলে এসেছি রান্নাঘরে, সকালের নাস্তাটা করে নেব। আর এখানে করব হচ্ছে ঘুগনি। মটরটা আগেই আমি সেদ্ধ করে মশলাপাতি সমস্ত কিছু জোগাড় করে এসেছি। তো প্রথমেই বলবো, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো, নতুন এসে বন্ধু হয়ে থেকে গেলাম, পাশে থেকো পাশে আছি, এইসব কথাগুলো কখনোই বলো না, ঠিক আছে? যেমন আমার ক্ষতি হয়, সেম কিন্তু তোমাদেরও চ্যানেলের ক্ষতি হয়। আশা করি কথাটা বুঝতে পেরেছ। আর এখানে আমার ঘুগনিটা কিন্তু হয়ে গেছে, আর আটাটা মাখিয়ে রেখেছিলাম আগেই। তো ওইদিকে আমি আজকে লুচিটা বানিয়ে নেব। তো আজকে অনেক দিন ধরে আমাদের এখানে বৃষ্টির আবহাওয়া হয়ে আছে, রোজ একটু একটু হচ্ছে আর রৌদ্র তো উঠছেই না। যাই হোক, এখন কিন্তু আবহাওয়াটা অনেকটাই ভালো আছে। আর এই রবিবারটায় কিন্তু আমাদের লুচি হয়নি, তো তাই বলে ভাবলাম আজকে ঘুগনি যেহেতু বানিয়েছি, এটা আটা দিয়ে লুচিটা বানিয়ে নিলাম, সেটা কিন্তু ময়দা নয়। আর আটা দিয়ে লুচি খাওয়াটা অনেকটাই ভালো। তারপর আমার ছেলে যে কখন একটু ভিডিও শ্যুট করলো আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম যে ও দুষ্টামি করছে। যখন এডিট করতে গেছি তখন দেখলাম ভিডিওটা। তো সকলের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আমার কিন্তু চায়ের সাথে এভাবে লুচি ভালো লাগে, তো একটা লুচি রেখে দিলাম। তো আজকের ভিডিওতে তেমন কোনো কাজ কর্ম পূজা কিছুই শেয়ার করিনি, শুধু সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাওয়া দাওয়াই শেয়ার করেছি। কেন বলো তো, বৃষ্টির মধ্যে কোনো কাজ তো আর বন্ধ থাকে না, সব কিছুই হয়, তাও মনটা যেন কেমন ম্যাচমেচিয়ে থাকে, তাই না? তো শুধু রান্নাই করেছি, আর ঘর পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ। ব্যাটারি দিয়ে যে চলে, এখানে কিন্তু লাইটটার মধ্যে কানেকশান নেই, তো ওইদিকে যেটা আছে ওইটা কিন্তু জ্বালানোই আছে, কিন্তু তারপরও অন্ধকার লাগছে। তো সেই জন্য আমার আর ভিডিও অন্য কিছু করতে ভালো লাগছিল না, কারণ সকাল থেকেই অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর একটু সকাল টাইমে বৃষ্টিটা কম হয়েছিল বলে ওই সময় কিন্তু পুকুর থেকে মাছ ধরে নিয়েছে। তো এটা হয়েছে আমাদের পুকুরের মাছ ধরা নলা মাছ আর কি, চারাপোনা। আর এখানে দেখো ওরা সবাই ছেলে বাবা মিলে খেলছিল, চেস খেলছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপর রান্না বান্না করে কিন্তু আমিও সবাই মিলে আমরা লুডো খেলেছি, অনেক আনন্দ মজা করেছি। কিন্তু সেগুলি আর শেয়ার করিনি, কারণ আমার ছেলেও ভালোবাসে না, বড় ছেলে সেরকম করে ভিডিও বানানো, তো সেই জন্য আর ওইগুলো শ্যুট করিনি। তো এখানে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। করেছি মাছের মানে মাখা মাখা করে করেছি, ঝোল একদম দেইনি। আর কালকে ডাল ছিল, আর ঢেঁকির শাক করেছি, সরি ঢেঁকির শাক না, কলমির শাক করেছিলাম। আর সাথে করেছি গুদক। গুদক এটা বলে আমাদের পাহাড়িরা এই সমস্ত সবজিকে তেল ছাড়া শীতল বা শুটকি দিয়ে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে খায়, সেটা অনেক হেলদি খাবার, সেটাকে আমরা গুদক বলি। তো এখানে কালকের একটা কাঁঠাল ছিল, সেটার মধ্যে কিছু কুশ আছে কয়েকটা। তো সেই কাঁঠালের কুশগুলো বের করে ভাবছি এবছর তো আর পিঠা খাওয়া হয়নি, যা হয় এটুকুনি দিয়ে কটা পিঠা বানিয়ে নেব। আর এটা কিন্তু দুপুরে করে রাখছি। তো আমার কাছে নারকেল ছিল না, তো যাই হোক ভাবলাম যা আছে তাই দিয়ে খেয়েই ছাড়বো, বছরে একটা দিন সব কিছু কিন্তু খাই। তারপর সন্ধেবেলা এখানে চাটা খাওয়ার পরে বলছে হালকা খিদে পেয়েছে, তো বললাম কি বানিয়ে দেব তাড়াতাড়ি করে। তো কিছুটা স্যুপ ছিল, তো স্যুপ বানিয়ে দিচ্ছি ওদেরকে। তারপর হচ্ছে পিঠাগুলো বানিয়ে নেব।
তো এখানে আমার পিঠা বানানো শুরু হয়ে গেছে। দেখেছো পিঠার মধ্যে সেরকম কিছু কিন্তু দেইনি, সামান্য ময়দা, সুজি, একটু লবণ আর দিয়েছি একটু সোডা। আর কিন্তু চিনি গুড় কিচ্ছু দেইনি, কারণ অনেকটাই মিষ্টি ছিল বলে। আর চিনিটা যতটা কম খাওয়া যায় আমাদের ঘরে, বিশেষ করে ওর বাবার জন্যই আমি চিনিটা কম করে দিই। তো সেমনি কোনো না, সুগার না, কিন্তু মানে অন্য কিছুর জন্যই চিনিটা কম দিচ্ছি, মানে কম কম খাওয়ানোর চেষ্টা করি, আমরা তো খাই ঘরে। আর এটুকুনি দিয়ে কিন্তু অনেকটাই হয়েছে। আর খাবার সোডাটা দিয়ে অনেকটাই ফেটিয়েছি বলে কি সুন্দর ফুলেছে কিন্তু। আর বেশিক্ষণ রাখিনি, 10-15 মিনিট রেখে আবার আমি সাথে সাথে বানিয়ে নিলাম, কারণ আমার আরও রান্না আছে আজকে। আর লাইটের অবস্থা তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো কি অবস্থা, 101 বার যাচ্ছে আর আসছে। তো ওইদিকে হচ্ছে চিকেন বানাবো, তারপর হচ্ছে পোলাও করব গোবিন্দভোগ চাল দিয়ে। তো সেটাই মানে অনেকটাই দেরি হবে আজকে। আর ভিতরে দেখো অনেকটাই জালি আর সফট হয়েছিল, খেতে কিন্তু অনেকটাই মজার হয়েছে। আর নারকেল দিলে না আরও বেশি ভালো লাগে। তো চলো কিছু বন্ধুদের নাম নেওয়া যাক। অনুশ্রী হোম। তো কিছু বন্ধুদের নাম Pomi Ayesha kitchen, Ratna's kitchen, me and my twins baby, আমার নিতু কাহিনী দিদি ভাই, তারপর অঞ্জনা কিচেন। তো অনেকের নামই আছে যারা গত ভিডিওতে কমেন্ট করেছিল। তারপর আমি নমিতা, তো অনুশ্রী হোম। তো সবার নাম তো মনে পড়ছে না, যেগুলা মনে ছিল বললাম। আর অনেক বন্ধুরা কিন্তু শুরু লিখেছিল গত ভিডিওতে, গতকালকের ভিডিওটাতে, তারপরে শেষ আর আমি খুঁজেই পাইনি। তো যাই হোক, তো শুরু করে হয়তো ভুলে গিয়েছে শেষ করাটা, সেটাও হতে পারে, তাই না? আর এদিকে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজে তখন আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। সেরকম না, মশলা বেটে কোনো মেরিনেট ফেরিনেট কিছুই করিনি, এভাবে রান্না করে নিচ্ছি। আর চিকেনটার মধ্যে একটু হিং দিয়েছিলাম, টিআর হোম কিচেন দিদি ভাই তার আগে রান্নার চ্যানেলে একটা হিং দিয়ে রান্না করেছিল চিকেনটা, সেটা কি চিকেন আমার মনে পড়ছে না, ডাক বাংলো চিকেন হয়তো। তো সেটার মধ্যে হিং দিয়েছিল। তো আমিও আরেকদিন আগে চিকেনের মধ্যে হিং দিয়ে করেছি, খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। আর আজকের চিকেনটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কালারটা দেখে বুঝতে পারবে, ঝটপট করে রান্না করলেও না অনেক সময় অনেক রান্না খুব ভালো লাগে।
তো ওইদিকে বাবু বলছে তাড়াতাড়ি ঘুমাবে, ছোট ছেলের কথা বলছি, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। আর এই চালটা তো ঘরের চাল, তো সেজন্য ভীষণ ধান, অনেকটা সময় লেগেছে। আর বাবু কিন্তু আমাকে বসে বসে হেল্প করে দিয়েছিল, তো বললাম যে একা আমি পারবো না, তুমিও সাথে সাথে করো। তো ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দিও। আর যদি তোমরা কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার পাশে থেকে যেও। তো এখানে কিন্তু আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট, তো একবার শেষে দেখিয়ে দিচ্ছি। আর চিকেনটা দেখো কালারটা কি এসেছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়।